পাঁচটি প্যাকেট যার মধ্যে আফিম ভর্তি, যে চারজনকে যারা আটক করেছিল সেই
যুব সমাজকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা জেলা পুলিশের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। প্রায় কোটি টাকার আফিম উদ্ধার এবং গ্রেপ্তার চারজন। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আফিম উদ্ধার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জলপাইগুড়ি সংলগ্ন ফুলবাড়িতে 5 কেজি 300 গ্রাম আফিম সহ গ্রেপ্তার করে চারজনকে। ধৃতরা সকলেই আসামের বাসিন্দা। ধৃতদের নাম বখতিয়ার আলী, আবু বাক্কার, নাসির আলী, ওয়াহেদ আলী। ধৃতদের আগামী দিন কোর্টে পেশ করা হবে।
এক্সিবিট এ করে যারা। দাঁড়াও, এটাকে এক্সিবিট এ করে এটা কত আছে? 110। ওয়াহিদ আলী, WA। বয়স কত তোমার? বাবার নাম?
আফিম আছে, এই আফিম এই পাঁচটি প্যাকেটের মধ্যে পাওয়া গেছে। আফিম নিউ জলপাইগুড়ি থানা বড় সাফল্য যে পুলিশ তল্লাশির পর পাঁচটি প্যাকেট যার মধ্যে আফিম ভর্তি।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা, এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।